দাগহীন ধবধবে ফর্সা উজ্জ্বল ও রুক্ষ সূক্ষ্ম ত্বক হবে টান টান। আর বাড়িতে বসে তোমরা গ্লিসারিন এইভাবে লাগাও।
নমস্কার বন্ধুরা, মিঠু স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শীতকাল তো পড়েই গেল, কিন্তু এই শীতে স্কিনটাকে কীভাবে তোমরা ভালো রাখবে বা স্কিনের রুক্ষতা বা স্কিনটাকে কীভাবে ফেয়ার উজ্জ্বল রাখবে, তো তোমরা গ্লিসারিনের সিরাম বাড়িতে কীভাবে বানাবে বা গ্লিসারিনের সিরাম কীভাবে স্কিনের একটা রুক্ষ ভাব সেটা কিন্তু দূর হবে, স্কিনটাকে কিন্তু ফেয়ার উজ্জ্বল রাখবে, স্কিনটাকে ভালো রাখবে। তোমরা চলো ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো যে তোমরা কিভাবে শীতকালে গ্লিসারিনের সিরাম বানিয়ে দিনের পর দিন ব্যবহার করবে, আর ব্যবহার করলে স্কিনটা দাগ স্পট দূর করবে। আর দেখবে অনেকে হাতে পায়ে বা স্কিনে
রুক্ষতা কিন্তু দূর করবে। তো এখানে আমি নিয়েছি গ্লিসারিন। তো গ্লিসারিনের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে সিরামটা বানিয়ে নাও। আর বানিয়ে নিয়ে রোজ তো বানানো সম্ভব নয়, একটু বেশি করে বানিয়ে নাও। এই সিরামটা বেশি করে বানিয়ে নিয়ে তোমরা এটাকে রেখে দিনের পর দিন ব্যবহার করতে পারবে। তো আমি এখানে 1 চামচ মতন গ্লিসারিন নিচ্ছি। বন্ধুরা, তোমরা যত দিনের একটু বেশি করে বানাবে তোমরা সেই অনুযায়ী এখানে গ্লিসারিনটা তোমরা নিয়ে নাও। গ্লিসারিন ব্যবহার করে যেমন ত্বকের রুক্ষতা দূর করবে, স্কিনের মধ্যে দাগ স্পট বা কালো দাগ, তাছাড়া স্কিনটা কিন্তু নরম সফট হবে আর স্কিনটাকে করবে ফেয়ার। আর এখানে দিলাম আমি লেবুর রস। আমি এখানে বেশি নয়, 3 থেকে 4 ফোঁটা লেবুর রস দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। লেবুর রস কিন্তু ব্যবহারে আমাদের স্কিনের মধ্যে একটা ভালো ব্লিচিং প্রপার্টি কাজ করবে, যার ফলে লেবুর রস ব্যবহার করে আমাদের মুখের মধ্যে বা গা হাতে পায়ে যেখানেই সেখানে লাগাও, দাগ স্পট কালো দাগ দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর দিয়ে দিলাম বন্ধুরা এখানে আমি ডাবর হানির রোজ ওয়াটার। গোলাপ জলের মধ্যে কিন্তু এসেনশিয়াল অয়েল থাকে। গোলাপ জল ব্যবহার করে মুখের মধ্যে যেমন দাগ স্পট থেকে কালো দাগ, বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া সেটা যেমন দূর করবে, স্কিনটাকে করবে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান। সবার লাস্টে কিন্তু আমি এখানে দিলাম aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের স্কিনের মধ্যে একটা ভালো anti ageing, fine line, dark circle, dark spot কিন্তু দূর করবে, খুব পরিমাণে সাহায্য করবে। সব কিছু দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নাও। আর তোমরা এটা একটু বেশি করে মিশিয়ে বা বেশি করে বানিয়ে নিয়ে তোমরা এটাকে স্টোরেজ করতে পারবে, বা কাঁচের কোনো কন্টেনার থাকলে তোমরা তার মধ্যে তোমরা এটাকে ভরে নাও। সবার প্রথমে বন্ধুরা এটা ব্যবহার করার আগে নর্মাল জল দিয়ে স্কিনটাকে তোমরা ধুয়ে নাও। তারপরে দেখো হাতের মধ্যে আমি প্যারাশুটের নারকেল তেল, ডাবর হানি রোজ ওয়াটার এই দুটোকে একসঙ্গে মিশিয়ে নেব। আর এই দুটোকে একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর স্কিনের মধ্যে খুব সুন্দর করে স্কিনটাকে আমরা মাসাজ করে নেব। আর এই মাসাজটা কিন্তু আমরা 1 থেকে 2 মিনিট এইভাবে স্কিনটাকে টেনে টেনে মাসাজ করে নেব। এই মাসাজটা করে যেমন আমাদের মুখের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো করবে, তেমনই কিন্তু বন্ধুরা ঝুলে যাওয়া স্কিনটাকে করবে টান টান, রিঙ্কেল, ফাইন লাইন বা বন্ধুরা মৃত কোষ থাকে সেগুলো কিন্তু তুলে স্কিনটাকে ফেয়ার করবে। তোমরা চাইলে রোজ রাতে যদি অয়েল মাসাজ করো 5 মিনিট মতন, স্কিনের কিন্তু বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া সেটা যেমন হবে না, রিঙ্কেল ফাইন লাইন সেগুলো কিন্তু দূর করবে, স্কিনটা হবে টান টান। তোমার স্কিন যাই হোক না কেন বন্ধুরা, স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার হবে না তোমরা কিন্তু বা স্কিনটা কিন্তু চকচক করবে। আর তোমরা এখানে বন্ধুরা, আমি এখানে প্যারাশুটের নারকেল তেল নিলাম, তোমরা চাইলে অলিভ অয়েল বা আমন্ড অয়েল যদি থাকে তো খুব ভালো বন্ধুরা, তোমরা সেগুলো দিয়ে মাসাজ করতে পারো। যদি না থাকে তাহলে তোমরা প্যারাশুটের নারকেল তেল, তাও না হলে বন্ধুরা তোমরা যে নারকেল তেল ব্যবহার করো তোমরা সেটাই মুখের মধ্যে সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। এই মাসাজটা করে নেওয়ার পর বন্ধুরা শুকনো টাওয়াল নাও, শুকনো টাওয়াল নিয়ে মুখটাকে তোমরা খুব সুন্দর করে বা মুখটাকে তোমরা আলতো করে ক্লিন করে নেওয়ার পর তারপর বন্ধুরা গ্লিসারিনের সঙ্গে যে আমরা এখানে লেবুর রস, গোলাপ জল, অ্যালোভেরা জেল এই চারটে জিনিস একসঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। এরপর পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। আর এটা তোমরা রোজ লাগাবে, দেখবে বন্ধুরা এই শীতে যেমন তোমাদের স্কিনটার বা স্কিনের মধ্যে দাগ স্পট, কালো দাগ দূর করবে, স্কিনটাকে করবে ফেয়ার আর রুক্ষতাও কিন্তু দূর করবে। তোমরা এটা পুরো শরীরে কিন্তু ব্যবহার করতে পারো, মুখে, গা, হাতে, পায়ে দেখবে খুব ভালো কাজ করবে।
স্কিনের মধ্যে দাগ স্পট দূর করে স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে, টান টান। হাতে পায়ের মধ্যেও তোমরা এইভাবে করে লাগিয়ে নাও, সারা রাত্রি তোমরা এইভাবে রেখে দাও। আর এটা মেখে নিয়ে কিন্তু মুখ ধোয়ার কোনো দরকার নেই বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর বাড়িতে বসে তোমরা গ্লিসারিন এইভাবে ব্যবহার করো, দেখবে স্কিনটা হবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে, টান টান।